গাইস, তোমরা কি কেউ বলতে পারবে যে আমার কতগুলো সন্তান আছে? হয়তো বলতে পারবে না, আমিও বলতে পারি না। বাট আমি দেখতেছি ইদানিং আমার অসংখ্য সন্তান যারা আমাকে তার বাবা বলে পরিচয় দিচ্ছে, আমার পরিচয় তারা বাস করতেছে, যারা নিজেরা কিছু করতে পারতেছে না, আমার পরিচয় দিয়ে করতেছে। ট্রাস্ট মি ভাই, আমি তোমার বাবা হই না, আমার কোনো সন্তান নেই। দয়া করে আজকের পর থেকে তোমরা আমাকে তোমাদের বাবা পরিচয় দিও না, আমার পরিচয় তোমরা কিছু করার চেষ্টা করো না। তো গাইস, আজকে তোমাদেরকে এমন কিছু সন্তানদের সাথে পরিচয় করে দেব যাদের পিতৃ পরিচয় তারা জানে না, তারা আমাকে তার বাবা বলে সম্বোধন করতেছে অথবা আমাকে তার বাবা পরিচয় দিচ্ছে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে তোমাদেরকে এমন কিছু মানুষের সাথে পরিচয় করে দিব যারা আমার ভিডিও ডাউনলোড করে, আমার থাম্বনেল ডাউনলোড করে ইউটিউবিং করতেছে, মানুষের সাথে স্ক্যাম করতেছে। এই ধরনের কিছু মানুষের সাথে আমি আজকে তোমাদেরকে পরিচয় করে দিব। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। আচ্ছা, সর্বপ্রথম আমরা এর সাথে পরিচয় করে দেব যে কিনা তার বাবা থেকেও নাই, কিন্তু আমার পরিচয় সে বেঁচে আছে বা সবার কাছে আমার পরিচয় দিচ্ছে, আমি তার পিতা। তো এর কিছু জিনিস দেখাই, তোমরা দেখো, এখানে কিছু দেখতে পাচ্ছ? প্রতিটা লোগো কিন্তু আমার, আমার চ্যানেলের প্রতিটা লোগো, প্রতিটা ভিডিও আমার।
আচ্ছা, যারা বলো যে অনলাইন থেকে ফ্রি ফায়ার আইডি কিনতে গিয়ে আমি স্ক্যামের শিকার হয়েছি, এখন যদি আমি একটা কথা বলি, এই কথাটাকে বিশ্বাস করতে?
এখানে যে দেখতেছো প্রতিটা আমার চ্যানেলের ভিডিও,
আসসালামু আলাইকুম গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য সেরা একটা আইডি কালেকশন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ
এখানে প্রতিটা ভিডিও আমার, প্রতিটা লোগো, শুধু ভিডিও না, লোগোটা পর্যন্ত আমার ডাউনলোড করছে, তারপর আপলোড করছে। তো এখন একে কি বলা যায়? আমার পরিচয় সে বাস করতেছে। আমি যদি দেখাই A to Z, মাঝখানে হয়তো দুই একটা থাম্বনেল চেঞ্জ, এখানে দেখো 50%, 70% ডিসকাউন্ট দিছে, তারপরে 500 টাকায়। অ্যান্ড আরও যদি দেখাই সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে তোমরা এখানে সব দুই একটা থাম্বনেল ব্যতীত আমার ম্যাক্সিমাম থাম্বনেল আমার, তারপরে হচ্ছে ভিডিও আমার। এখানে দেখাই, তোমরা যদি দেখো এখানে হচ্ছে 5-7টা ম্যাক্স মাত্র 400-500 টাকায় সে সেল দিচ্ছে। তারপরে হচ্ছে এখানে দেখো, এটা যদি দেখাই 16 ইভো ম্যাক্স মাত্র 7000 টাকায়। কি ওয়াও না? এরকমই। তো এরা হচ্ছে আমার পরিচয় দিয়ে তোমাদের সাথে প্রতারণা করে যাচ্ছে, আর এই নামটা আমার উপরে পড়তেছে, ইফেক্টটা আমার উপরে আসতেছে। আরও কয়েকটা এরকম পিতৃহীন ছেলেদের সাথে আমি পরিচয় করে দিচ্ছি যারা কিনা আমার পরিচয়ে বসবাস করে থাকে।
এই যে সেম নামে আরও একটা আছে, রাকিব FF shop. যদি এখানে যাই দেখবা সেম কাহিনী, আমার লোগো, আমার ভিডিও, প্রত্যেকটা আমার লোগো আমার ভিডিও দিয়ে তারা কিন্তু এই কাজটা করে যাচ্ছে। দেখো
আচ্ছা, যারা বলো যে অনলাইন থেকে ফ্রি ফায়ার আইডি কিনতে গিয়ে আমি স্ক্যামের শিকার হয়েছি, এখন যদি আমি একটা কথা বলি, এই কথাটাকে বিশ্বাস করতে পারবা?
এই যে
কথাটা একটু শক্ত হবে বা কঠিন হবে, যেমন।
কত বড় বড় চাপা মারতেছে, মানে আমার ভিডিও ডাউনলোড করে সে আপলোড করতেছে, আবার চাপাও মেরে যাচ্ছে। Just wow. তারপরে যদি দেখাই এখানে সেম 70% ডিসকাউন্ট 10,000 সাবস্ক্রাইবার উপলক্ষে। তারপরে যদি আরও দেখাই এখানে সেম প্রতিটা ভিডিও আমার, প্রতিটা লোগো আমার। মানে এত, মানে কতটা অকর্মা হলে এই কাজটা করে যে থাম্বনেলটাও মেক করতে পারে না। আমার ভিডিও তো আপলোড করছে করছে, সাথে যে থাম্বনেলটা নিজের থেকে একটু মেক করবে সেটাও পারে না। আমার থাম্বনেল, আমার ভিডিও সম্পূর্ণটাই আমার, মানে আমার পরিচয় সে বাস করতেছে, তার পিতাকে সে নিজেও জানে না। ভাই আমি বিশ্বাস কর ভাই, আমি তোমার বাবা না, দয়া করে আমার পরিচয় কারো কাছে দিও না। আমি রিকোয়েস্ট করতেছি আবারও যে আমার পরিচয় মানুষের সামনে দিও না যে আমি তোমার বাবা হই, কারণ তোমার বাবাকে আমি জানি না। ট্রাস্ট মি, আমি তোমার বাবা নই। এরপর থেকে অন্য কারো পরিচয় বাস করার চেষ্টা করো। আচ্ছা আরও দেখাচ্ছি, ওয়েট, আরেকটা কি যেন দেখলাম, রাকিব FF Rakib maybe, হ্যাঁ এটা। আচ্ছা এটাকে দেখো, আমার নাম হচ্ছে FF Zahid gamer. এ কি করছে, FF Rakib gaming দিছে তো দিছে, লোগোটা আমার ব্যবহার করছে, দেখো আমার লোগো। হ্যাঁ তারপরে ভিডিও যদি দেখাই আমি, এর ভিডিওর ভিতরে কিছু মডিফাই করছে, বাট লোগোটা আমার ব্যবহার করছে, ভিডিওগুলো আমার ডাউনলোড করছে। তো গাইস এখন তোমরা বলো যে কেউ যদি নিজে থেকে তার বাবা পরিচয় আমাকে দেয় তো আমি কি করতে পারি? এখানে আমার ভুল কোথায়? আমি তো এদেরকে জন্ম দেইনি। আমার তো মনে পড়তেছে না যে আমি এরকম ভুল কখনো করে ফেলছি। সো এদের থেকে একটু সাবধান থাকবে। আর এরা ভুল করলে সেই ভুলের মাসুলটা যেন আমাকে দিতে হয় না। আমি তো তোমাদেরকে অ্যালার্ট করে দিয়েছি, তাই না, যে আমার এরকম কোনো সন্তান নেই যারা আমার পরিচয় দিয়ে এরকম কাজ করতেছে। এরা অন্য কারো সন্তান, আমার সন্তান নয়। আরও আছে, আরও দেখাচ্ছি। ইউটিউবে তো অসংখ্য, বাট আমি ফেসবুক টিকটকের সেগুলো তো দেখাইনি এখনও, সেটা অন্য একদিন সময় হলে দেখাবো। আজকে শুধু এই তিনটা সন্তানের সাথে পরিচয় করে দিয়েছি যাদের নিজের কোনো পিতৃ পরিচয় নাই, তারা আমার পরিচয়ে বাস করতেছে, সেগুলো দেখালাম। এক নম্বরে হচ্ছে এটা, যে হচ্ছে আমার থাম্বনেল, আমার ভিডিও হচ্ছে ডাউনলোড করে আপলোড করতেছে এবং থাম্বনেলটা পর্যন্ত সে আমার ব্যবহার করতেছে অ্যান্ড সেখানে বড় বড় চাপা মারতেছে। চাপাটা একটু শোনাই। কোন ভিডিওটা দেখছিলাম এটা।
আচ্ছা, যারা বলো যে অনলাইন থেকে ফ্রি ফায়ার আইডি কিনতে গিয়ে আমি স্ক্যামের শিকার হয়েছি, এখন যদি আমি একটা কথা বলি, এই কথাটাকে বিশ্বাস করতে পারবা? কথাটা একটু শক্ত হবে বা কঠিন হবে। যেমন হচ্ছে তোমরা যে আগে পরে যত টাকা স্ক্যামের শিকার হয়েছে ওটা সম্পূর্ণ দোষ তোমাদের। এখন অনেকে এই কথাটা বলার আগে একটা কথা বলি, আচ্ছা ভুল করলে যে ভুলের মাসুল খাইতে হয় এটা জানো?
এত সুন্দর করে কথা বলে, মানে তুমি বুঝবাই না সে নিজে Scammer. দয়া করে এদের থেকে দূরে থাকো, নিজের টাকা নিজে সেভ করো। তোমাদের ন্যূনতম কমন সেন্স আছে যে এরকম কালেকশন কখনো এরকম দাম হতে পারে না। 8-10টা ম্যাক্স মাত্র 7000 টাকা। প্রতিটা ভিডিও আমার চ্যানেলে ডাউনলোড আপলোড করা ছিল, সেখান থেকে ডাউনলোড করে সে আপলোড করতেছে। আচ্ছা, 2 নম্বরে যে আছে সে হচ্ছে এটা, সেম অবস্থা, সেম ভিডিও, সেম থাম্বনেল। তো গাইস, এর সাথে সাথে আমি আরেকটা ব্যাপার তোমাদের কাছে শেয়ার করতে চাই, আর তা হচ্ছে এই ছেলেটার কথা বলি, দাঁড়াও, ছেলেটার নাম কি, আশরাফুল মেবি। তো হচ্ছে প্রথমের কয়েকটা ভিডিও আমার ভালো লাগছিল, প্রথম দিকে কয়েকটা স্ক্যামারদেরকে নিয়ে ভিডিও বানাইছে, খুব ভালো লাগছে। বাট শেষ টাইমে যে কাজটা করছে তিনি, আমি দেখাচ্ছি। এখানে যে থাম্বনেলটা মেক করছে, আমার যে লোগোটা দেখতেছো সেটাতে কিন্তু ক্রস দিয়ে দিছে, এবং মাসুম গেমিং সেটাতেও ক্রস দিয়ে মাঝখানে একটা লোগো দেখতেছো সেটাতে টিক দিয়ে দিছে এবং তাকে প্রমোশন করছে। আচ্ছা ভালো কথা, তুমি প্রথম টাইমে ভিডিও বানাইছো, তোমার অনেক ভিউজ হয়েছে, মানুষ তোমাকে লাইক কমেন্ট করছে, ভিডিওগুলো ভালো ছিল। বাট নেক্সট টাইম তুমি কি করতেছো, এগুলো টাকা খেয়ে মানে কাদেরকে প্রমোশন করতেছো? প্রমোশন করো ভালো কথা, তুমি প্রমোশন করো সেটা তোমার অধিকার, তুমি প্রমোশন করতে পারো। তাই বলে কি তুমি রিয়েল সেলারদেরকে Scammer বানাই দেবা? মানে ডাইরেক্টলি না হোক ইনডাইরেক্টলি তো বানাই দিছো। এটার মানে কি? এই যে লোগোটা তুমি মেক করছো, এটার মানেটা কি? এর মানে কি দাঁড়ায়? মানে হচ্ছে এরা Scammer আর শুধু ওইটাই রিয়েল সেলার। ভাই তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, নেক্সট টাইম যেন এই ধরনের কাজ দেখি না। তুমি প্রমোশন করো, যাকে খুশি তাকে প্রমোশন করো, বাট কাউকে না জেনে, কারো সম্পর্কে না জেনে তাকে Scammer বলবে না। আমি সোজা বলে দিচ্ছি, কোনো প্রমাণ ছাড়া যদি Scammer বলা হয় তার বাবার কোনো পরিচয় নেই, ঠিক আছে? আচ্ছা, তোমরা সবাই ভালো থাকবে, নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।